আমাদের জাতির পিতার নাম কি? ইব্রাহিম। আমাদের নাম মুসলমান রেখেছেন কে? ইব্রাহিম। দুটি মারজা। কোন কোন মুফাসসির বলেছেন হুয়া সাম্মাকুমুল মারজা আল্লাহর দিকে, ম্যাক্সিমাম বলেছেন হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের নাম রেখেছে মুসলমান, কারণ সূরা বাকারায় আল্লাহ তাকে বলছেন আসলিম, আত্মসমর্পণ করো। তিনি জিজ্ঞেস করলেন না কোন কোন বিষয়ে আত্মসমর্পণ করব? তিনি বলছেন আসলামতু লিরাব্বিল আলামিন, হে আল্লাহ আমি আপনার জন্য আত্মসমর্পণ করলাম। ঠিক না ঠিক? এবার পরীক্ষা শুরু হলো। বৃদ্ধ বয়সে সন্তান পেলেন কি নাম? যখন আগুনের দিকে নিয়ে যাওয়া হচ্ছে তখন আল্লাহর কাছে চাইলেন হাবলি সালেহান, হে আল্লাহ আগুনে নিয়ে যান, আগুনে পোড়ান কোনো আফসোস নাই, কিন্তু আফসোস হলো 80 বছর হলো এখনো বাপ ডাকটা শুনতে পেলাম না। আল্লাহ বললেন ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, আল্লাহ সংবাদ দিলেন তোমাকে একটা ধৈর্যশীল গোলাম আমি উপহার দেব। এমন ধৈর্যশীল, তার মতো ধৈর্যশীল গোলাম পৃথিবীতে আর একজনও আসে নাই। ঠিক না বেঠিক? আল্লাহ বুঝলেন ইব্রাহিম আগুনে পুড়বে না। আরো শিওর হলেন তিনি। নমরুদ যখন তার শরীরের কাপড়গুলো খুলে ফেলে, তিনাকে এমন বড় আগুন তৈরি করা হলো, বলল হাররিকুহু ওয়ানসুরু আলিহাতাকুম, ইব্রাহিমকে পুড়ে দাও যদি তোমার ইলাহদেরকে সাহায্য করতে চাও। ইব্রাহিমকে পোড়ার জন্য আগুন বানানো হলো, আগুনের কাছেই যাওয়া যাচ্ছে না, এত তাপ। শয়তান এসে পরামর্শ দিল মেলা করো, মেলা করলে সেখান থেকে ফেরেশতারা বিদায় নিবে। মেলার ভিতরে বেটা বেটি একসাথে আসে না নাই? কথা কন না কেন? পর্দা করা সুন্নত না নফল? হ্যাঁ ঠিক আছে তো? ভাবির সাথে পর্দা করা, দেবর ভাসুর ভাবি কি গিয়ে ভাবি, রাসূল বলেছেন আল হুমা হুয়াল মউত, দেবর আর ভাসুর হলো ইমানের জন্য মৃত্যু স্বরূপ। যেই ঘরে পর্দা নাই সেই ঘরে যে কোনো সময় দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। মেলা হলো, কিছু ওইখানে ফেরেশতারা বিদায় নিল, কারণ ছেলে মেয়ে একসাথে থাকলে মধ্যখানে কি, জোরে বলেন, পুলিশ বেটাবেটি যখন একসাথে দিয়ে করে মধ্যখানে কি? ইউনূস সাহেব মেয়ে পুলিশ বানিয়েছেন আপনারা আগে থেকে, সরকাররা বানিয়েছে, মেয়েদের ডিউটি আলাদা করেন, কোন পুরুষ যেন মেয়ের সংস্পর্শে না যায়। আমরা ইন্টারনেটে অনেক কিছু দেখি, ঠিক না ঠিক? এই মেয়ে পুলিশ দরকার হলে বন্ধ করে দেন। কিসের মেয়ে পুলিশ, কি করবে এরা? এরা রাস্তায় থাকলে আমাদের ড্রাইভাররা গাড়ি অ্যাক্সিডেন্ট করে।
ব্যাস, আরেকজনের উপর উঠাই দিচ্ছে। আল্লামা সাইদি রাহিমাহুল্লাহ যখন প্রথম মহিলা পুলিশ এয়ারপোর্টে দেয়, তিনি ঢুকতে গিয়ে দেখে যে মহিলা পুলিশ। কয় তোমরা পুলিশ হইছো কেন? কয় জাতীয় সম্পত্তি রক্ষা করার জন্য। সাইদি সাহেব বলেন, তোমাদেরকে আল্লাহ যে সম্পদ দিছে এটা রক্ষার জন্য তো 10 জন পুলিশ লাগে, তুমি কিসের সম্পদ রক্ষা করবা? মেয়েরা যত ঘরে থাকবে তত বরকত বাড়বে, ঠিক না ঠিক? এখন পৃথিবীর 3 নম্বর ইকোনমিক্যাল পজিশনে আফগানিস্তান। এই আফগানিস্তানকে 4 বছর আগে আমরা ভিক্ষা দিয়েছি। কেমনে হলো? জিজ্ঞেস করা হলো আফগানিস্তানের যারা পাগড়িওয়ালা জামাত ইসলামের সেই লিডারদেরকে, how did you overcome your situation, তোমাদের অবস্থা তোমরা এত উন্নত করলা কেমনে? তারা বলল আমরা 4টা জিনিস করেছি। কয়টা? 1 নাম্বার ক্ষমতায় বসিয়েছি লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। 2 নাম্বার ক্ষমতায় যখনই কালেমা পড়ে আযান হলেই মসজিদ সব ভর্তি, দোকানপাট বন্ধ, ঠিক না বা ঠিক? আইন কার? আইন কার? 2 নাম্বার মহিলাদেরকে ঘরে ঢুকিয়েছি। মহিলারা যা কাজ করবে কোথা থেকে করবে? ঘর থেকে। অকারনা ফি বুয়ুতিকুন্না, ও দুনিয়ার মানুষ তোমরা মেয়েদেরকে ঘরে রাখো, মায়েরা তোমরা ঘরে থাকো। কে বলছে? ওলা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতি উলা, খোলা নৌকার মতো জাহিলি যুগের মেয়েদের মতো তোমরা বাহিরে বেরিও না। 3 নাম্বার চুরি বন্ধ করেছি। কি কি চুরি বন্ধ করেছি। 4 নাম্বার ইন্টারনেটের ব্যবসা বন্ধ। ইন্টারনেটের ব্যবসার ভিতরে চুরি বেশি না কম? বেশি। এত বরকত আল্লাহ দিলেন, শুধু আনার দিলেন। কি দিলেন? শুধু আনার। আগে ছিল শুধু গাঁজা আর হেরোইন।